হ্যাঁ, 5 নং ব্যায়াম কি? নিচে তাকায় নিতে পারো না? হ্যাঁ, 5 নম্বর কি ব্যায়াম? ঘাড়ের ব্যায়াম, ঘাড় নাড়ানো। হ্যাঁ হ্যাঁ, হাত নামাও, সবাই হাত নামাও। কি 5 নম্বর ব্যায়াম কি?
হাতে গাড়ের ব্যায়াম,
ঘাড়ের ব্যায়াম, হাত ও ঘাড় না, ঘাড়ের ব্যায়াম, ঘাড় নাড়ানো। হ্যাঁ, কি করতে হবে? এক বললে এটা ঘাড়, এটা এটা ঘাড়, এটা ঘাড়। হ্যাঁ, এগুলো এবা নাইবা। হ্যাঁ, রেডি বললে কি করবা? কোমরে হাত নিবা। হ্যাঁ, এক বললে এদিকে, দুই বললে আবার সোজা, তিন বললে এদিকে, চার বললে আবার সোজা, পাঁচ বললে নিচে, ছয় বললে আবার সোজা, সাত বললে এদিকে, আট বললে আবার সোজা। ঠিক আছে? দেখবো এখন পারো কিনা। রেডি? 1 2 3 4 5 6 7 8। হ্যাঁ, রেডি? 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। পারবা তোমরা? কে পারবা দেখি? কে পারবে? সবাই পারবে? আচ্ছা, মহিমাই সামনে থেকে এই করো দেখি, একটু সামনে দাঁড়াও। হ্যাঁ, রেডি। হাই, হয় নাই।
এক 2 3 4 4 5 5 6 6 7 7।
লাস্টে ইবা আসো, ইবা পারবো। হ্যাঁ,
1 2 3 3 4 4 5 5।
কিসে? আচ্ছা যাও। হ্যাঁ, আর কে পারবে? মাইশা আসো দেখি। মাইশা, মাইশা তো পারতো না, আমি জানি।
1 2 3 তিন, চার, চার।
এই চার বললে সোজা না? যাও জায়গায় যাও, জায়গায় যাও, কেউ পারতেছে না। আচ্ছা, সামির আয় আগে দেখি।
এক, এক, দুই, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, পাঁচ, সাত, আট।
হ্যাঁ, গুড, হাতালি। হ্যাঁ, যাও পরে।